কালকে যে ভদ্রলোক আসবেন সংসদ সংসদে বসবেন যেভাবে করে হাসিনা সংবিধান সংশোধন করেছেন না তাহলে সেই ভদ্রলোক ভদ্র মহিলা সে তার মতন করে এই সংবিধান সংশোধন করবে না এটার গ্যারান্টি আপনি আমাকে দিতে পারবেন গ্যারান্টি আছে আপনাকে এখানে গণভোটের জন্য যদি হয়ে থাকে তাহলে তো আমি এখানে সংখ্যা গরিষ্ঠ ভয় পড়তে কোনো কারণে কিন্তু আমরা দেখছি যে বিএমপি গণভোটকে ভয় করছে দেখেন এটা একটা টার্মিনোলজিক্যাল ডিবেট দেখেন কেমন আমরা কিন্তু বারবার বলেছি মানে দেখেন আপনি ঠিক কোনটার সাথে ভাইস ভার্সা করছেন বা কোনটাকে কোনটার মুখমুখি করছেন আচ্ছা আপনি কি পৃথিবীর ইতিহাসের দিকে যদি তাকান বিভিন্ন দেশগুলোর দিকে তাকান আপনি কি সংবিধানের পরিবর্তন দেখেন না মালয়েশিয়ায় টোয়েন্টিথ বিশতম সংবিধান এখন চলছে গণপরিষদ হয়েছে এবং অসংখ্য দেশ অসংখ্য দেশ আপনার প্রয়োজনে সংবিধান পরিবর্তন করেছে মানে আমরা এমনভাবে পুরো জিনিসটাকে ব্রিফ করি বা সামনে রাখি যে সংবিধান বাহাত্তরের সংবিধান হচ্ছে বাংলাদেশের জন্য কোরআন শরীফ আমি যদি এটাই বলি আমি একটু শেষ করি ব্যাপার বাহাত্তরের সংবিধানকে আমরা প্লেস করার চেষ্টা করি যেটা একটা এমন একটা ব্যাপার এটা বোধহয় ঐশী কোনো ব্যাপার যে এটাকে হাত দিলেই আমাদের বাঙালি তত্ত্ব মানে মানে আমি এইখানে একটু ডিফার করতে চাই আমি একটু শেষ লাস্ট লাইনটা বলি মানে এমন ভাবে আমরা এটাকে দেখার চেষ্টা করি আচ্ছা সংবিধান যদি পরিবর্তন হয় এটা আর ভাই আপনার সুবিধার জন্যই তো হইতে হবে আমার সুবিধার জন্যই তো হইতে হবে আমার দেশের মানুষের সুবিধার জন্য আর আরেকটা ব্যাপার বলি ধরেন এনসিপি বলল সংবিধানের টু থ্রি ফোর ফাইভ সিক্স কেটে দেন এনসিপি বললে কি এটা হয়ে যাবে অথবা বিএনপি বললো ফাইভ সিক্স সেভেন এইট নাইন টেন কেটে দেন বিএনপি বললে কি হয়ে যাবে সংবিধান যখন নতুন করে লেখা হয় এটাকে ফাইনালাইজ করা এটাকে ওয়েটিং করা এটাকে রিকগনাইজ করা এটাকে রাষ্ট্রের জন্য দলিল হিসাবে আপনার ফিক্স করা এটার প্রসেস কি এটার প্রসেস গণভোট আপনি নতুন সংবিধানকে ভয় ভয় পাচ্ছেন কেন ভয় পাওয়ার তো কারণ নাই যদি নতুন সংবিধানে কোনো প্রবলেম থাকে মানুষ গণভোট দিয়ে এটাকে ছুড়ে ফেলে দিবে আপনার আমার তো কষ্টের কিছু না এখন দেখেন বাহাত্তরের সংবিধান আমি যদি এটাকে একেবারে একটা দালিলিক একটা জায়গা থেকে ঐশী কোনো জায়গা থেকে আমি বিবেচনা করতে যেটা বাংলাদেশে তাহলে তো আপনি আপনার প্রয়োজনে আপনি বাংলাদেশের আর কোনোদিন সংবিধান পরিবর্তন করবেন না সংবিধান সংশোধন করেছেন না তাহলে সেই ভদ্রলোক ভদ্র মহিলা সে তার মতন করে এই সংবিধান সংশোধন করবে না এটার গ্যারান্টি আপনি আমাকে দিচ্ছে আরেকটা কথা বলতে চাই সংবিধানে তো লেখা আছে যে বন্দুকের নাল্লা দিয়ে ক্ষমতা নিলে তার কি শাস্তি হয় তার শাস্তি মৃত্যুদণ্ড এটা কি অতীতে হয়েছে বন্দুকের নল দিয়ে কিন্তু এই দেশের ক্ষমতা আসে নাই সংবিধান না মানা হচ্ছে সমস্যা ব্রিটেনের সংবিধান হাজার বছরের অলিখিত সংবিধান প্রথাগত সংবিধান সেটা যদি চলতে পারে মালয়েশিয়ার কথাটা এখানে ব্রিটেনের চেয়ে আমরা কিন্তু একসময় কলোনিয়াই ছিলাম সারা বিশ্ব কিন্তু ওই সংবিধানটাকে ফলো করেছে এবং এখনও কিন্তু বাংলাদেশের অনেক কিছু একশো আপনার চুয়াল্লিশ ধারা তারপরে এই যে অ্যারেস্ট করার এগুলো কিন্তু এখন মানে মানুষ চায় নাকি চায় না গণভোট হয়ে যাক আমার কথা হচ্ছে এখানে গণভোটের জন্য যদি হয়ে থাকে তাহলে তো আমি এখানে সংখ্যাগরিষ্ঠ আমি আমি যে দল সাপোর্ট করি আমি যে দল ধারণ করি সেই দল তার অভিজ্ঞতা আছে রাষ্ট্র পরিচালনা সেই দলের যে মানুষগুলো একটা থানায় আছে অনেক দলের সমস্ত বাংলাদেশ আমি তো নিজেই এখানে প্রতিনিধিত্ব করছি আমি আমার প্রতিনিধিত্ব থেকে বলছি যদি এটাই হয় যে সংখ্যাগরিষ্ঠ যদি গণতন্ত্র কি বলে সংখ্যাগরিষ্ঠের কথা বলে তাহলে এখানে ভোটাভুটি হয়ে যাক দলগুলোর মধ্যে যেগুলোর সনদ আছে রেজিস্ট্রি আছে যে দলগুলোর তাদের যে কালকে যে যে যাদের কালকে উদ্ভব হলো তার একটা কথা বললে কি হবে ভোটের তো সময় বেশি দিন নাই আর না আমার মনে হয় যেটা আমাদের ছোট ভাই তাহসান বলতে চেয়েছে তার কথার তো যুক্তি আছে যে আমি আমার দলের অবস্থান হচ্ছে যে আমরা সংবিধান সংস্কার চাই আমরা গণপরিষদ নির্বাচনের কথা আমরা বলি নাই কিন্তু গণপরিষদ নির্বাচনের কথা নির্বাচনের কথা যেটা এনসিপির পক্ষ থেকে বলা হচ্ছে এটা যুক্তি আছে যুক্তি হচ্ছে আমি যদি ব্যক্তিগতভাবে বলি যে তারা যেটি বলতে চায় গতকালকে আমাদের সেমিনারে গিয়ে আক্তার যে কথাটা বলেছে যে আওয়ামী লীগ তার নিজের প্রয়োজনে যেভাবে সংবিধানকে কাটছাট করতে করতে এমন একটা জায়গায় নিয়ে গিয়েছে যাতে করে এখন সংবিধানটিকে আসলে এই অবস্থায় সংস্কার করার কিছু নেই এটাকে পরিবর্তন করতে হবে এবং বর্তমান অবস্থার প্রেক্ষিতে জন আকাঙ্ক্ষা পূরণের জন্য তার কথা থিম হচ্ছে এটা যেটা গণপরিষদ নির্বাচন দিতে হবে এবং এর মাধ্যমে নতুন করে সংবিধান করতে হবে এটা তাদের বক্তব্য আমি মনে করি যে ব্যক্তিগতভাবে তাদের বক্তব্যের যৌক্তিকতা আছে সংবিধানকে তো আওয়ামী লীগ তাদের দলীয় প্রয়োজনে কাজে লাগিয়েছে যদি আপা এটা বলেন সংবিধান বাহাত্তরের সংবিধান নিয়ে প্রশ্ন যতটুকু তার চাইতে বেশি প্রশ্ন হচ্ছে রাজনৈতিক দলগুলো তাদের প্রয়োজন পূরণের জন্য দলীয় স্বার্থ পূরণের জন্য

একদম ধারা ধারা ধরে ধরে এটা কেন থাকবে না আর এটা কেন থাকবে এই ধরে ধরে আমরা হিসাব করলেই তো হয় তা এত চিন্তা না করে আমরা যদি যেটা যেটা সব মিলে সেটা নিয়ে চিন্তা করা যাক যে না এটা আওয়ামী লীগ টাচ করেছে আমার এটা টাচ করা যাবে না আওয়ামী লীগ তাহলে যে চেয়ারে বসেছে সে চেয়ারে বসতেছে তাই না তা ওই চেয়ারটার কি ব্যাপারে কেউ কিছু বলে না সংবিধানটা বলে কিসের জন্য এখানে অনেকগুলো কাহিনী আছে এখানে স্বাধীনতা প্রথম স্বাধীনতা দ্বিতীয় স্বাধীনতা যারা বলে তারাই ওই ফ্রান্সের মতো ওই হিসাবটা করতে চায় আমরা তো এটা চাই না আমার কথা শেষ হয়নি অবশ্যই ছোট্ট করেই আমি যেটি বলছি যে আপা যেটি বলেছেন যে বড় দল হিসাবে আমরা তো আমাদের জায়গা থেকে জনগণের প্রতিনিধিত্ব করছি যদি জনগণের প্রতিনিধিত্ব বিএনপি করে থাকেন তাহলে তো জনগণের সমর্থন পক্ষে আছে কি না আছে সেই একটা গণভোট হয়ে যেতে পারে সেটা কি ভয় পাওয়ার তো কোনো কারণ নেই কিন্তু আমরা দেখছি যে বিএনপি গণভোটকে ভয় করছে এটা সঠিক না এক দুই হচ্ছে যে পনেরো বছরে সাড়ে পনেরো বছরে বাংলাদেশে কোনো নির্বাচন হয়নি থার্টি ফাইভ ইয়ার্স ওল্ড যারা পঁয়ত্রিশ বছর বয়স তারা এই পনেরো বছরে বিশ বছরে তারা ভোট দেয়নি সুতরাং আগামী দিনে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হলে আসলে নির্ধারিত হবে যে কোন দল বড় কোন দল ছোট কার পক্ষে কতটা সমর্থন আছে বা নাই থার্ড হচ্ছে যে এন নতুন দল আমি তাদের পক্ষে এই জন্য বলছি না তবে তাদেরকে আমাদের সম্মান করা উচিত ছোট্ট দল হলো তাদের নেতৃত্ব